মোচার চপ বানাবো, সেই জন্য আমি কড়াইতে প্রথমেই তেল বসিয়ে দিয়েছি। এবার দেব জিরে আর তেজপাতা ফোড়নে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওটা দিয়ে দেব। লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ দেব। এবার আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে। সিদ্ধ করে রাখা আলুও দিয়ে দেব। আদা, লঙ্কা, রসুন বাটা ওটা দিয়ে দিলাম। একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব, মিশিয়ে কষে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও মিশিয়ে নেব ভালো করে। পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবারে তেজপাতাটা আমি উঠিয়ে নেব, দিয়ে ঠান্ডা করতে দেব। চপগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্যে বেসন নিয়ে নিচ্ছি 2 চামচ, আর একটুখানি দিয়ে দিই, 3 চামচ নিয়ে নিলাম। বেসনের মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, খাবার সোডা একটু দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এই যে এরকম হয়েছে। এবার আমি ব্যাটারটা রেখে দেবো পাশে। পুরটার মধ্যে আমি একটুখানি লঙ্কা কুচি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে হাতে করে মেখে চপের আকারে গড়ে নেব। বাড়ির মেম্বার অনুযায়ী চপগুলোকে বানিয়ে নিয়েছি। এইভাবে চপ বানিয়ে নিলে ভালো সুবিধা হবে, কারণ কি বেশিও হবে না, কমও হবে না। এবার আমি চপগুলো ভেজে নেব। তার জন্য সরষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা আগে ভালো করে গরম করে নেব। তেল হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চপ ভেজে নেব।
চারটে করে ভাজবো, কড়াটা আমার ছোট। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করে উঠিয়ে নেব চপগুলো। চপগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই যে সস দিয়ে চপ আর মুড়ি বার করে নিয়েছি, মুড়ি দিয়ে চপ দিয়ে খাবো। এই যে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, মুচমুচে খাস্তা খড়খড়ে, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে খেতে। তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা একটু লাইক করে দিও। টাটা।